আমার হাতে যেই ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে iPhone 11। গ্রাম থেকে ভাতিজা এসেছে, ও বছরখানেক ধরে এই ফোনটি চালাচ্ছে, অর্থাৎ গত বছর ও এই ফোনটি কিনেছিল। আর ফোনটি কেনার সময় ওর সাথে আমিও ছিলাম। এখন ওর ইচ্ছে এই ফোনটিকে এক্সচেঞ্জ করে iPhone 13 সিরিজের কোনো একটি ফোন নেয়া। রওনা হয়ে যাচ্ছি বসুন্ধরা সিটি শপিং মলের উদ্দেশ্যে। আমাদের আজকের অ্যাডভেঞ্চার iPhone 11 এক্সচেঞ্জ করে iPhone 13 সিরিজের কোনো একটি ফোন কেনা। সাথে আছে হোন্ডা ADV 160। তো চলুন শুরু করা যাক। পৌঁছে গেছি বসুন্ধরা সিটি শপিং মলে। ভেতরে গিয়ে আমাদের আসল অ্যাডভেঞ্চার শুরু হবে। ফোনটি এক্সচেঞ্জ করে অন্য একটি ফোন নিতে পারি কিনা দেখতে হলে সঙ্গেই থাকুন।
এই লেন্সের যে উপরের ইয়েটা ওইটা নাই না? দুইটারই নাই? না, ওই তো দুইটা ক্যামেরা নেই, দুইটার একটাও নাই।
একটাও নেই, দুইটার একটাও।
এটা কি লেন্সের ইয়েটা?
মানে এটা আপনার কোনোভাবে খুলে গেছে হয়তো বা যার কাছে পারচেস করছেন উনি মানে হয়তো বা পৌঁছায় দেন, that's it, otherwise তেমন কিছুই
এটা এক্সট্রা লাগানো যায় না?
এটা লাগানো যায় কিনা জানি না, কিন্তু পাওয়া যায়, যদি নষ্ট ক্যামেরা পাওয়া যায় তাহলে লাগানো যায়, আদারওয়াইজ লাগানো যায় না। এটা আসলে মূলত ব্যাকসেলের সাথে, কিন্তু লাগাইতে ব্যাকসেল সহ লাগাতে হবে।
ব্যাকসেলের সাথে আসবে না?
আমরা প্রথম যে শপটিতে গেলাম সেখানে আমাদেরকে বলা হলো এই ফোনের ক্যামেরার সাইডের যেই রিংগুলো থাকে এই রিংগুলো নাকি এখানে মিসিং। আমি কিছুতেই বুঝতে পারতেছিলাম না যে এই রিংগুলো কিভাবে মিসিং হওয়া সম্ভব। আমি তারপরে বললাম যে এটা যে অবস্থায় আছে সে অবস্থায় এটার প্রাইসিংটা কত ধরা যেতে পারে। উনি এরপর ফোনটি হাতে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর আমাকে যা বলে তা হলো,
ডিসপ্লেতে র্যাক র্যাক পড়ে গেছে, এখানে ভালো করে তাকায় দেখলে বুঝতে পারবেন। এখানে হালকা নীল নীল সবুজ সবুজ ছাপ পড়েছে কর্নারতে বেজল দিয়ে, এখানে ভালো করে তাকালে দেখবেন।
উনি আমাকে নীল নীল সবুজ সবুজ এরকম কিছু দিয়ে বোঝানোর চেষ্টা করলেন যে এর ডিসপ্লেতেও নাকি বেশ সমস্যা রয়েছে। এই অবস্থায় আমার কাছে যেটা মনে হচ্ছিল ফোনের প্রাইসিংটা কম ধরার জন্য উনি ফোনের মধ্যে বেশ কিছু ইস্যু বের করার চেষ্টা করছেন। যদিও এই ইস্যুগুলো আসলেই এক্সিস্ট করে কিনা এটা নিয়ে আমার বেশ সন্দেহ রয়েছে। তারপরে ওনার কাছে প্রাইসিংয়ের ব্যাপারটা জানতে চাইলাম, আর জবাবে উনি বললেন,
এই অবস্থায় এটাকে আপনার 12,000 টাকা দেওয়া যাবে। আপনার লেন্স নাই, তারপরে ডিসপ্লেতে ছোপ ছোপ, তো সব কিছু মিলিয়ে
এটা ধরতে পারবেন 12,000।
এরপরে আমরা সিদ্ধান্ত নিলাম যেখান থেকে ফোনটি কিনেছিলাম সেখানে গিয়েই এক্সচেঞ্জ করব। এখন আমাদের মোবাইলের ক্যাশ মেমোর খামে থাকা ঠিকানা অনুযায়ী শপটিকে খুঁজে বের করতে হবে।
কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে আমরা সেই শপটি পেয়েও যাই এবং যার কাছ থেকে ফোনটি কিনেছিলাম ভাগ্যক্রমে সেও সেখানে উপস্থিত ছিলেন।
এটা খুলছিলেন?
না না,
এই যে ক্যামেরা রিং,
ক্যামেরা রিং এভাবেই দিছিলেন আপনি?
না এভাবে দিই
এটা আর কিছু করা হয়নি।
এটা বললেও হবে না ভাই, আপনি না দেখলে আমি দেখে নিব, কারণ আমি প্রোডাক্ট দেখে রাখি। এই ধরনের প্রোডাক্ট আমরা কখনো রাখি না। এটা ব্যাকশেল চেঞ্জ করা হয়েছে।
তা আপনিই বলে দিছিলেন ব্যাকশেল চেঞ্জ করা হয়েছে।
আমাদের এখান থেকে ব্যাকশেল চেঞ্জ নিয়েছিলেন?
জি, 100% ব্যাকশেল চেঞ্জ নিয়েছিলাম।
না,
আপনি বলেই দিছিলেন ব্যাকশেল চেঞ্জ।
না, মিস্টেক হচ্ছে কথা বলে।
কোথাও মিস্টেক হচ্ছে না। ব্যাকশেল চেঞ্জ বলে আপনি এই রেটটা একটু কম ধরছিলেন, 28,000 টাকা দিয়ে আমরা সেটটা নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তা হতে পারে। 64 জিবি এটা, 128। আচ্ছা যাই হোক, কিন্তু এটা ক্যামেরার রিংটা কোথায়? এটা থাকে, ব্যাকশেল চেঞ্জ হলে এটা থাকে।
মানে এটা এই কয়েকদিন আর কিছু করা হয়নি।
ভাইয়া এটা আপনি বললে হবে না তো ভাইয়া, এটা এই রিংটা থাকে, চেঞ্জ ঠিক আছে, আমরা যদি বলে দিই তো থাকে, কিন্তু এই রিংটা থাকে। এই যে এখানে দেখছেন গোল দুইটা রিং।
আচ্ছা, এখন মনে করেন রিং আমার থেকে খুলে পড়ে গেছে, এখন কত রাখবেন বলেন?
আপনি যেটা নেবেন ওটা নেই তো আমার কাছে।
দাম ধরা যায় কত?
ক্যাশ দেবেন ভাইয়া, ক্যাশ দেবেন, একবারে ক্যাশ নেবেন, সেল করবেন যে আমার কাছে ক্যাশ হবে না।
ওনার কথা শুনে আমরা যেটা বুঝতে পারলাম, এই অবস্থায় ফোনটি এক্সচেঞ্জ করতে গেলে খুব ভালো এক্সচেঞ্জ রেট পাওয়া যাবে না। এই জন্য আমরা ফোনটি নিয়ে একটি সার্ভিসিং পয়েন্টে যাই এবং ফোনটিকে একদম আগের মতো লুক দেওয়ার চেষ্টা করি, অর্থাৎ এর ক্যামেরার যে রিংয়ের সমস্যা ছিল এটিকে আমরা ঠিক করানোর চেষ্টা করি।
এই পোর্শনে অনেকগুলো ম্যাগনেট থাকে, ছোট ছোট চিকন চিকন অনেকগুলো ম্যাগনেট থাকে। এই ম্যাগনেটটা থাকে।
হুম হুম
লাইক আমরা ওয়্যারলেস চার্জার যখন লাগাই ব্যাকসাইড ধরে রাখি, ওনারা এটা চাইলে ওয়্যারলেস চার্জার লাগালে ধরে রাখবে, উনি ধরে রাখলে এই সাইডে এরকম ঘুরে থাকে।
ম্যাগনেট নাই এখন?
না, নাই তো, একটাও না, একটাও নাই।
বুঝছি বুঝছি, ম্যাগনেট লাগবে না, আপনি দেন।
ম্যাগনেট দরকার নেই, না হলেও চলে।
রিপেয়ার করার পরে অর্থাৎ ব্যাকশেল চেঞ্জ করার পরে এই ফোনটির ক্যামেরার যে রিংগুলো ভেতরের দিকে ঢুকে গিয়েছিল সেগুলো আবার আগের অবস্থানে ফিরে এসেছে। এখন আমরা ফোনটির পেছনের আঠা শুকোনোর পরে বিভিন্ন দোকানে নিয়ে এক্সচেঞ্জ করার চেষ্টা করব। বেশ কয়েকটি শপে ফোনটিকে দেখানোর পরে অবশেষে একজন শপ ওনার ফোনটি নিতে রাজি হয়, অর্থাৎ এক্সচেঞ্জ করতে রাজি হয়। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে iPhone 11 এক্সচেঞ্জ করে এর সাথে কিছু টাকা যোগ করে iPhone 13 Pro ফোনটি নেওয়া।
আমি হচ্ছে ভাইয়াকে এটা ব্যাকশেল চেঞ্জ কিন্তু, হ্যাঁ, আর ওয়াটার ড্যামেজ আছে, এটা 20 বলছি, আর হচ্ছে ওইটা 50 বলছেন, আপনি নাকি 48 বলে দিচ্ছেন।
লাস্ট।
ও আচ্ছা আচ্ছা, তাহলে যদি এমন উনি বলে থাকে তাহলে তেমনই হবে, 20 আর হচ্ছে 28, মানে 28 অ্যাড করতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
ওনারা আমাদের iPhone 11 ফোনটির দাম 20,000 টাকা ধরেন, আর ওনাদের কাছে থাকা iPhone 13 Pro দাম ধরেন 48,000 টাকা। অর্থাৎ আমাদেরকে আরও 28,000 টাকা পে করলে ওনারা আমাদেরকে ফোনটি দিয়ে দিবেন। কিন্তু আমি যাচ্ছিলাম 28,000 টাকা না, 25,000 টাকা পে করে ফোনটি নেওয়ার জন্য।
না, আপনারা কেন খারাপ বলবেন? আপনি যদি 5,000 বলেন আমার কাছে খারাপ।
এটা হলো না না না, আমি আপনি 48 বলছেন না, আমি 45 বলছি, এতটুকুই তো ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, ভালো রেট বলছেন। আমি ফিক্সড প্রাইসে বিক্রি করি আর কি মোটামুটি, আমি ওভাবে করে বলে দিচ্ছি আপনার।
না, একটু কনসিডার
এটা 76 আপনার আমি ওপেন আগে কল দিচ্ছি যে এটা এই অবস্থায় আছে, তো এত হইলে আপনি নিতে পারবেন। কারণ আমারটা 70 অথেন্টিক, এটাও বলছে আপনি ওয়াটার প্রুফ যেভাবে আছে চেক করে নিতে পারবেন, আপনি আপনার মতো চেক করে নিতে পারবেন।
না, চেক টেক করেই আর কি 45 হলে আমরা তাহলে ই করি।
Thank you sir, thank you, আপনি বলছেন অনেক অনেক ধন্যবাদ, কোনো সমস্যা নেই।
এটার সাথে কি আছে? এটা তো বক্স নাই,
শুধু ফোন, শুধু ফোন, কিছু না, শুধু ফোন।
তাহলে বক্স টক্স থাকলে না একটা কথা।
প্রোটেক্টরটা আপনার কিনে নিতে হবে, আমি তো চেষ্টা করবো আপনার কেনা দাম রাখার।
কি কি?
যদি প্রোটেক্টর নেন বা কোনো কিছু নেন সেক্ষেত্রে আমি চেষ্টা করবো আপনাকে একটু কেনা দাম থেকে সামান্য লাভ রেখে ওদেরকে দিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনার খুঁজে বের করেন 28 টাকা।
কত লাগতেছে আমাদের? 28, একটু বেশি হয়ে যায় ভাই।
স্যার আপনারটা আমি স্যাক্রিফাইস করছি, আপনার প্রোডাক্টের ইস্যু আছে, ইস্যু কম্প্রোমাইজ করে প্রাইস দিছি, বেস্ট প্রাইস দিছি। যদি একটা ফ্রেশ থাকতো বক্স, আপনারটা আমি 25,000 টাকা করে দিই, আমি 26-27 হাজার টাকা বিক্রি করে ফেলতাম, 1-1.5 হাজার টাকা লাভ, যেমন এটা করতেছি। সো আপনার অপশন নাই আর বলার। আলহামদুলিল্লাহ আমি ভালো প্রাইস দিচ্ছি, অথেন্টিক আছে, অথেন্টিক আছে, বুস্ট করিনি, অন্যায় করিনি।
না, এটা তো ব্যাটারিটা অনেক কম।
ওনাদের iPhone 13 Pro ফোনটিতে ব্যাটারি হেলথ ছিল 76%। এছাড়া তেমন কোনো ইস্যু ফোনটির মাঝে আমরা খুঁজে পাইনি। ডিভাইসটি ইউজড হলেও এর কন্ডিশন ছিল মোটামুটি ফ্রেশ।
ইস্যু পাইছো কোনো?
এরপর আমরা ফোনটিকে ল্যাপটপের সাথে কানেক্ট করে এর ভেতরে থাকা খুঁটিনাটি বিষয়গুলো চেক করে নিই। ফাইনালি আমরা ফোনটিকে রিসেট দেই এবং রিসেট দেওয়া শেষ হলে আমরা আমাদের apple আইডি দিয়ে লগ ইন করে আমাদের প্রয়োজন মতো অ্যাপসগুলোকে ইনস্টল করে নেই। পেমেন্ট করার পর তারা আমাদেরকে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ একটি মেমো তৈরি করে দেয়। আর এভাবেই আমরা iPhone 11 এক্সচেঞ্জ করে iPhone 13 Pro-তে সুইচ করি। দেখা হবে অন্য কোনো অ্যাডভেঞ্চার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।